এই আন্দোলন বাংলাদেশের সমাবে স্থিনীয় নয়

এটা মেয়ে বলে না আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি কি সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশগ্রহণ সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা আমি তো বুঝি অবশ্যই বিএনপি কেও

ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আসতে পারে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে এ বিএনপির ঘোষণা করেছিল সেই ইস্তাহের মধ্যে দশ মাস বাস্তবায়ন করতে পারে আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে মাঝে মাঝে জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চাঁদাবাস

ফুল আকাশ থাকবে না বাংলাদেশের একজন শরীর দ্বস্ত হিন্দু থাকবে না আমার বাংলাদেশের তো মানুষ ঘুম হবে না ঘুম হবে না বাংলাদেশের তো ব্যবসায়ীদের চালা দিলে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অভিযায় বাস্তব হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বি ঘোমাতে পারবে আমার মা বোনরা রাস্তায় চলা ঘোরা করতে পারবে বাংলাদেশের ম্যাডাম থাকবে মাদ্রাসি থাকবে গাড়ি থাকলে তুমি থাকবে গাড়ি